Tough situation আপনি কি করবেন? আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সময় কঠিন পরিস্থিতি আসে। এটা হয়তো আপনার জীবনে এখন আসেনি, ভবিষ্যতে আসতেও পারে। তো আমার সবথেকে কঠিন পরিস্থিতিগুলোতে আমি কিভাবে মোকাবেলা করেছি সেটা আজকে আমি কিছুটা আলোচনা করছি। লকডাউনের সময় যখন বাংলাদেশে দুই হাজার বিশ সালে করোনা মহামারী আসে, তখন সরকার লকডাউন জারি করে। আর লকডাউনের কারণে তখন আমাদের কোনো কাজ ছিল না, আমার চাকরি ছিল না। তো আমি এই লকডাউনের সময় বেশ কিছু টাকা rin kore ফেলি। ঋণটা প্রায় শুধু আমি একা না, আমি এবং আমার বাবা, বাবার একটা দোকান ছিল, সেখানেও তিনি অনেকটা লস খেয়েছেন, যার কারণে আমরা কিছু rin করি। ঋণের সংখ্যা ছিল প্রায় চার লাখ টাকার মতো। তো এই চার লাখ taka rin করার পরে যখন লকডাউন শেষ হলো, লকডাউনের সময় ঋণের কোনো চাপ ছিল না। যখন লকডাউন শেষ হলো তখন সবাই ওই টাকার জন্য আমাদেরকে প্রেশার দিতে থাকে। আর তখন আমি একটা চাকরি পেয়েছিলাম লকডাউনের পরে, লকডাউন যখন শিথিল হয় তখন চাকরিটাতে আমি ইনকাম করতাম প্রায় প্রতি মাসে পনেরো থেকে ষোলো হাজার টাকা। তো এই টাকা দিয়ে আমার ফ্যামিলি পরিচালনা করা, ফ্যামিলি চালানো, তারপরে হচ্ছে আমাদের নিজের নিজের খরচ, এই সব কিছু আমি ব্যাকআপ দিতে পারতাম না। টাকা খুব একটা থাকতো না, যার কারণে আমি ঋণগুলো দিতে পারতাম না। তো আমি অভাবে পড়ে আমি একটা অনেক কিছু অনেক শিক্ষা পেয়েছি। তার মধ্যে সব থেকে বড় শিক্ষাটা হচ্ছে, আপনি যখন অভাবে পড়বেন তখন আপনার পাশে কেউ থাকবে না। আমি দেখেছি আমার যত বন্ধু বান্ধব ছিল, আমি যখন তাদেরকে কল দিতাম ঋণের চাপে, আমি আমার বন্ধু বান্ধবদের সাথে একটু কথা বলতে চাইতাম, একটু পরামর্শের জন্য কল দিতাম, কিন্তু তারা আমার ফোনটা পর্যন্ত রিসিভ করতো না। কেন রিসিভ করতো না? যদি Biswa jeet টাকা চেয়ে ফেলে। কারণ আমি তখন খুব অভাবে ছিলাম। যখন আমি অভাবে ছিলাম আমি দেখেছি মানুষ কতটা নিষ্ঠুর হতে পারে। আমার আমি যাদেরকে হেল্প করেছি, আমার জীবনে যাদেরকে আমি হেল্প করেছি, তারাই একটা সময় আমাকে গুরুত্ব দিত না। আমি তাদের কাছে গেলে তারা চলে যেত। এই যে যদি তাদের কাছে আমি টাকা খুঁজে ফেলি, এই যে একটা সম্পর্কে ফাটল ধরা, সেটা আমি বুঝতে পেরেছি। স্বার্থ যে কি জিনিস সেটা আমি বুঝতে পেরেছি অভাবে পড়ার কারণে। আমি মনে করি প্রত্যেকটা মানুষের জীবনে একবার না একবার হলেও অভাব আসা দরকার। অভাবে না থাকলে মানুষ চেনা যায় না। তো এই Tough situation আমি মোকাবেলা করেছি।
অনেক কষ্ট করে অল্প অল্প করে অল্প অল্প করে ঋণগুলো পরিশোধ করেছি। এখনো কিছুটা ঋণ আছে। তো আমি হাল ছাড়িনি। সব থেকে বড় বিষয়টা হচ্ছে আমি জানতাম যে আমি ঋণগুলো পরিশোধ করতে পারবো। আর সব থেকে বেশি কষ্ট পেয়েছি আমার ফ্যামিলির কাছ থেকেই। হুম, ফ্যামিলির কাছ থেকেই অনেকটা কষ্ট পেয়েছি। আমার ছোট একটা ভাই আছে, সে চাইলে আমাকে হেল্প করতে পারতো। তাকে আমি অনেক জায়গায় অনেক চাকরি নিয়ে দিয়েছি, কিন্তু সে যে টাকা ইনকাম করতো ওই টাকা সে নিজেই খরচ করতো। কিছুদিন আগে সে বিয়েও পর্যন্ত করেছে। একটাবার চিন্তা করলো না যে আমাদের পরিস্থিতিটা এখন কেমন যাচ্ছে, এই পরিস্থিতিতে বিয়ে করা, সংসারটা বড় করা এটা সম্ভব হচ্ছে কিনা। সে তার নিজের স্বার্থটা ঠিকই বুঝেছে, কেবল আমি কেবল স্বার্থপর হতে পারলাম না, আমি কেবল নিজের স্বার্থটা বুঝতে পারলাম না। সারা জীবন মা বাবা ভাই তাদের ভালোটা চেয়েছি। আর আমার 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 পাশে আমার বাবাও ছিল না, আমার মাও ছিল না, এমনকি আমার ছোট ভাইটা পর্যন্ত ছিল না। এতগুলো ঋণ আমি একা একা পরিশোধ করেছি। কখনো কখনো আমি ভাবতাম যে আমি আত্মহত্যা করবো। যখন ঋণের প্রচন্ড চাপ, মানুষ যখন আমাকে চাপ দিত, টাকার জন্য কথা শোনাতো, ফল দিত, তখন আমি মাঝে মধ্যে ভাবতাম যে আমি আত্মহত্যা করব, কারণ এতগুলো ঋণ আমার একার পক্ষে সামলানো সম্ভব হচ্ছে না। তো আপনাদেরকে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা কষ্ট করুন, পরিশ্রম করে বাঁচুন, হুম, একবেলা না খেয়ে থাকুন, সমস্যা নেই, কিন্তু ঋণ করবেন না। যদি সম্ভব হয় তাহলে ঋণটাকে এড়িয়ে চলবেন, কারো কাছে কারো কাছ থেকে ধার নেবেন না। ঋণের যে কি যন্ত্রণা সেটা একমাত্র আমি বুঝতে পেরেছি। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যে ইনকাম করছেন তা থেকে কিছুটা সেভ করার চেষ্টা করুন, কিছুটা সঞ্চয় করার চেষ্টা করুন। কারণ কখন যে কোন পরিস্থিতিতে আমাদের পড়তে হয় সেটা আমরা নিজেও জানি না। যদি আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশি, চাকরি করে আপনি কিছুই করতে পারবেন না জীবনে, চাকরির পাশাপাশি আপনি অন্য একটা ব্যবসা করার বা কোনো একটা কিছু করার চেষ্টা করুন। যদি আপনি ব্যবসায়ী হন তাহলে ওই ব্যবসার পাশাপাশি আরো একটা ব্যবসা করার চেষ্টা করুন। কারণ একটা ইনকাম দ্বারা আপনি জীবনে উন্নত হতে পারবেন না। আর উন্নতি করতে হলে আপনার সব থেকে বড় যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে টাকা। আপনার কাছে টাকা আছে মানে সব আছে। এই এই সত্যটা আমার উপলব্ধি করতে অনেকটা দিন লেগে গেছে। টাকা যদি না থাকে তাহলে আপনার কোনো মূল্য নেই এই জগতে। আমি আমি একটা সময় ভাবতাম যে টাকা দিয়ে কি হবে, টাকা দিয়ে কি সবকিছু হয় নাকি, ভালোবাসাটাই হচ্ছে আসল। সত্যি বলতে আমি আমার অনেক প্রিয় মানুষকেও হারিয়েছি এই টাকাগুলোর কারণে। টাকার কারণে টাকার কারণে আমি অনেক মানুষকে চিনতে পেরেছি, মানুষকে আমি প্রতারণা করতে দেখেছি, মানুষকে আমি বা কি বলবো দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে চলে যেতে দেখেছি এই টাকার জন্য। তো আমি আপনাদেরকে এটাই বলবো, বেশি কিছু বলবো না। আপনারা কখনো কারো কাছে হাত পাতবেন না, ধার করবেন না, নিজে যতটা পারেন কষ্ট করে চলুন, না খেয়ে থাকুন, কিন্তু ঋণ করবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কঠিন পরিস্থিতিতে আপনি কখনো হাল ছেড়ে দেবেন না। হ্যাঁ, কঠিন পরিস্থিতি আমাদের জীবনে আসবে, আসছে এবং আসবে, বারবার আসবে। এটা আমাদেরকে মোকাবেলা করতে হবে। আমাদের মনোবল ঠিক রাখবো, তারপরে আমরা তার হ্যাঁ মোকাবেলা করব। সকলে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। Have a good time, bye bye.